করোনা ভাইরাস সংক্রমণ শুরুর 5 বছর পর চীনের উত্তর অঞ্চলে হিউম্যান মেটানিউমোভাইরাস, সংক্ষেপে এইচএমপি ভাইরাস আক্রান্ত মানুষের সংখ্যা বাড়ায় নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। কোভিড-19 ভাইরাসের সংক্রমণে বিশ্বব্যাপী মহামারী ছড়িয়ে পড়ার ঠিক 5 বছর পর এ ঘটনা ঘটল আবার, যে মহামারীতে সারা পৃথিবীতে 70 লাখ মানুষ মারা গিয়েছিলেন। চীনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্ধৃত করে বলা হচ্ছে, 14 বছর ও তার কম বয়সীদের মধ্যে এ সংক্রমণ দ্রুতই বাড়ছে। তবে এইচএমপিভি আক্রান্ত হয়ে চীনের হাসপাতালগুলোতে ভিড় বাড়ছে এমন তথ্য নাকচ করে দিয়েছেন খোদ দেশটির কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রের Center for Disease Control and Prevention CDC বলেছে, 2001 সালে প্রথম এ ভাইরাস শনাক্ত হয়। কিন্তু বিশেষজ্ঞরা বলেছেন, হয়তো আরও অনেক যুগ আগে থেকেই এই ভাইরাস অস্তিত্ব ছিল পৃথিবীতে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেছেন, এখনই ঘাবড়ানোর মতো কিছুই হয়নি, কেননা চীনের সরকার বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO কেউই এখনও আনুষ্ঠানিকভাবে কোনো রকম সতর্কবার্তা জারি করেননি। এই ভাইরাস ভয়াবহ আকার ধারণ করবে কিনা সে বিষয়ে বিশেষজ্ঞরা কোনো সতর্কবার্তা প্রদান করেননি। তবে রোগটি যাতে না হয় সে বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তারা।
এইচএমপিভি সম্পর্কিত তথ্যগুলো বিবিসি নিউজ ওয়েবসাইট থেকে সংগ্রহ করা হয়েছে।